আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে যে আপু আছে উনি কোথা থেকে আসছেন আপু?
আমি পুরান ঢাকা থেকে আসছি।
আপুর নামটা একটু জানি।
আমার নাম মাহজাবিন হোসেন।
মেহজাবিন হোসেন। তো আপু অনেক দামি একটা ল্যাপটপ আমাদের শপ থেকে পারচেস করছে। এটা হচ্ছে ZBook FireFly fourteen G nine. ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় ছিল, এর উইন্ডোজটা ইনঅ্যাক্টিভ অবস্থায় ছিল। উনি ওনার ডিটেলস দিয়ে উইন্ডোজটা অ্যাক্টিভ করে নিছে, মানে ফার্স্ট ইউজার হচ্ছে উনি। এই ল্যাপটপটা core i seven twelve gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। একদম অফিসিয়ালি এই ল্যাপটপটা এক লক্ষ আশি হাজার টাকার কম বেশি একটু প্রাইস হতে পারে, যদি এটা অনেক আগের রেকর্ড, স্টিল now হয়তো কিছুটা কম বেশি হতে পারে। আর আমাদের কাছ থেকে আমাদের ইউটিউবে বিজ্ঞাপন করা ছিল এক লক্ষ পাঁচ হাজার টাকা, যদিও আমাদের ফিক্সড প্রাইস। আপু হিসাবে আমি তাকে দুই হাজার টাকা মাত্র ডিসকাউন্ট করেছি। তো আপু, আপনি কতদিন ধরে ভিডিও দেখেন?
ভিডিও প্রায় দেখি এক দেড় বছর হবে।
এক দেড় বছর। আমাদের ভিডিওর পাশাপাশি তো আরো অন্য জায়গার ভিডিও দেখছেন।
হ্যাঁ, অন্য অন্য ভিডিও।
আমাদের এখানে আসার নির্দিষ্ট কোনো কারণ আছে কিনা?
আপনাদের এখানে আসার কিছু আপনাদের যেমন ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা বলছে, আর আপনার একটা যে আপনার ইগুলো থাকে যে কোয়ালিটিটা, আর আপনার পাঁচ বছরের ওয়ারেন্টি, একটা সার্ভিস ওয়ারেন্টি, এই দুটা কারণেই আসা আর কি।
আচ্ছা আচ্ছা, প্রোডাক্টের কোয়ালিটি, সার্ভিস ওয়ারেন্টি, এই একই প্রোডাক্ট কিন্তু অন্য বিভিন্ন জায়গায় কম বেশি প্রাইস হতে পারে। তো আপনি শুধু এই দুইটা কারণে আমাদের এখানে আসছেন।
উম, জি।
এই যে এত দামি একটা ল্যাপটপ আপনি কিনছেন আমাদের শপ থেকে, তো স্পেশালি কি কাজ করার জন্য আপনি ল্যাপটপটা কিনছেন?
আমি গ্রা- আমি গ্রাফিক্স ডিজাইন শিখতেছি, তো আমি সেখানে আপনার ভিডিও এডিটিং শিখাবে স্যাররা বলছিল, আর গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো শেখাবে,
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা ইউটিউবে যেভাবে প্রোডাক্ট প্রেজেন্টেশন করি, এআই কাজ করবেন, এআই তো লেটেস্ট টেকনোলজি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি।
আর এআই এর কাজও বলছে। হ্যাঁ, জি জি।
তো যাই হোক, আমরা যে ইউটিউবে যেভাবে আমাদের প্রোডাক্টগুলো এক্সপ্লেন করি, যে দাবি করি আমাদের প্রোডাক্টগুলো একদম সুপার ফ্রেশ, যদিও আপনি একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্ট কিনছেন, এখানে সুপার ফ্রেশ না হওয়ার কিছু নাই।
জি। হ্যাঁ হ্যাঁ।
তবে আদার্স যে আমাদের শপের এনভায়রনমেন্ট, প্রোডাক্টের কোয়ালিটি, ভিডিওতে দেখা যে কোয়ালিটি এবং শপে আসার যে কোয়ালিটি, কোনো ডিফারেন্স আছে কি?
জি। না, আমি মোটামুটি সবগুলা যেরকম আপনারা বলেন আমি সেরকমই দেখতেছি যে হ্যাঁ।
মোটামুটি স্যাটিসফাই। আমাদের শপে আসার আগে অন্য কোথাও আপনি ভিজিট করছিলেন?
হ্যাঁ, আমি আরো কয়েকটা জায়গায় দেখে আসছিলাম।
ভিজিট করছেন, তো সেখানে না হওয়ার কারণটা কি?
হ্যাঁ। উম, কিছুটা উম, বললাম না যে ওয়ারেন্টি গুলার জন্য।
মানে বিভিন্ন কারণে আসলে মিসম্যাচ হয় না, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
সো ভিউয়ার্স, আমরা আপুর থেকে বেশ কিছু ইনফরমেশন নিলাম। সে বিভিন্ন জায়গায় কিন্তু যাচাই বাছাই করে আমাদের শপ থেকে ফাইনালি ল্যাপটপ পারচেস করছে। আর আমরা আসলে এটাই চাই যে আপনারা চোখ বুজে যে একবারে কিনে নেবেন সেরকম না। প্রোডাক্টের কোয়ালিটি, ম্যাডাম যেটা বললো, ওয়ারেন্টি ফ্যাসিলিটি, বিভিন্ন কারণে বিভিন্ন জায়গায় প্রাইস কম বেশি হয়। আমরা কিছু কিছু জায়গায় পনেরো দিন এক মাসও রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেখি, আর আমার এখানে হচ্ছে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
জি।
অনেকে আমাদের ইউটিউবে কমেন্টস করেন যে ওয়ারেন্টিটা বেশি দিয়ে আসলে প্রাইসটা বেশি নিচ্ছে, কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি যদি ভালোই না হয় ওয়ারেন্টি বেশি দিব কিভাবে আমরা?
জি।
প্রোডাক্টের কোয়ালিটি ভালো হলে না আমরা ওয়ারেন্টি বেশি দিতে পারবো। মোট কথা হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটির উপরে প্রাইসগুলো ডিপেন্ড করে। তারপরেও ভিন্ন মতামত থাকতে পারে, যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। আর আপুকে আমি লাস্ট ফাইনালি আরেকটা গিফট প্রোভাইড করলাম, সেটা হচ্ছে আমাদের তরফ থেকে বিগ সাইজের একটা মাউস প্যাড। আর আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার উপলক্ষে যে মোবাইলের অফারটা আছে সেটা অবশ্যই থাকবে। আর কে মোবাইলটা আসলে উইন হবে এটা জানার জন্য চাইলে আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকতে পারেন। আর আপুকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য, আপনাদেরকে ধন্যবাদ।